الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: فقيه واحد أشد على الشيطان من 1000 عابد، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ পাকের মেহেরবানি এবং দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে জামিয়া আরবিয়া কামতা গুলরা মাদ্রাসায় চলতি শিক্ষা বছরের শুরুতে সবক শুরু করার এই মাজলিসে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন এবং আমরা আল্লাহর কাছে দোয়া কইরা আল্লাহর নামে সবক শুরু করলাম। এটাই সুন্নত তরিকা। কোনো ভালো কাজ শুরু করলে আল্লাহর নামে শুরু করতে হয়। বিসমিল্লাহ কইরা আল্লাহর সাহায্য চায়া শুরু করতে হয়। বিসমিল্লাহ মানেই আল্লাহর সাহায্য চাইতেছি। দুনিয়ার কোনো লেখাপড়া জ্ঞান বিজ্ঞানের জন্য এরকম অনুষ্ঠান হয় না যেখানে আলেম ওলামা নেককারগণ থাকেন এবং দোয়া মাধ্যমে শুরু হয়, এরকম হয় না। স্কুলে কোনো ক্লাস এখানে এ পর্যন্ত কখনো হয়নি, হাই স্কুলেও না, কলেজেও না। যত মাদ্রাসা আছে যেখানে এলমে ওয়াহির চর্চা হয়, কোরআন হাদিস শেখানো হয়, এই সব জায়গাতেই এরকম আল্লাহর নামে শুরু করা হয়। আল্লাহর কাছে দোয়া কইরা সাহায্য চাইয়া এরপরে শুরু করা হয়। কেননা বিসমিল্লাহ দ্বারা কাজ শুরু না করলে, আল্লাহর নামে সাহায্য চায়া শুরু না করলে ওই কাজটা অসম্পূর্ণ হয়। আর আল্লাহর সাহায্য চাওয়া শুরু করলে কাজটা পূর্ণ হয়, বরকত পরিপূর্ণ হাসিল হয়। আমরা আশা করি আজকে যেমন সকলে মিলা শুরু করলাম, আল্লাহ পাক এটাকে শেষ পর্যন্ত আসানের সাথে পৌঁছাবেন, এই আশা আমরা করতেছি। শুরু যখন ভালো হয়, শেষটাও আল্লাহর মেহরবানিতে ভালোই হয়। এই জন্য আল্লাহর কাছে সাহায্য চাইয়া আমরা কাজ শুরু করি। আমাদের আকাবের এভাবে করতেন, ওস্তাদগণও এরকম করতেন, আমরা দেখে আসছি। আমরা কোনো কাজ নিজেরা বানায়া করি না, পরবর্তী মুরব্বী উস্তাদগণের থেকে যা শিখছি, যা দেখছি সেরকম করি। আপনারা যারা মক্তবের শিক্ষক তারা তো বুঝেন, বাচ্চা তো বাচ্চা, মাঝে মধ্যে বসে যান গিয়া, সাথে সাথে বসে যান গিয়া, ওদের পিছিয়ে সাথে বসে যান।
এটা আমাদের উস্তাদ থেকে যা শিখছি তাই আমরা করতেছি। তোমরাও ছোট মানুষ, এখন বুঝতেছো না, এখন দেখতেছস। এই যা বড় হইলে আল্লাহ পাক বড় করুন, তৌফিক দেন, তোমরা আবার এইভাবেই নিয়ম অনুযায়ী কাজ করবা, যা শিখলা তাই করবা। আল্লাহ পাক তোমাদেরকে তৌফিক দেন, কাউকে মাহরুম না করেন। তোমরা কোরআন শিখতে আসছো অল্প বয়সে, এলেম শিখতেছো অল্প বয়সে, যখন শিখার সময় হয় নাই, ফরজ হয় নাই। ফরজ হওয়ার আগেই আল্লাহ পাক তোমাদেরকে এলেম শেখার জন্য আসার তৌফিক দিয়েছেন। ভাগ্যবান তোমরা। অনেকেই আছে ফরজ হয়ে গেছে শিখা, তাও শিখতে পারে নাই, আসতে পারে নাই, পরিবেশ পায় নাই, এখনো বললে পারে না। তার মানে তোমাদেরকে আল্লাহ দয়া করছেন, তাদের চেয়ে অনেক বেশি দয়া করছেন, ভাগ্যবান বানাইছেন, তোমরা আসতে পারছো আগেই, সময় হওয়ার আগেই আল্লাহ করাইছেন। যে আল্লাহ তোমাকে এলেম শিখার সময় হওয়ার আগেই শিখাইতেছেন, সুযোগ দিলেন, তাহলে আল্লাহর শক্তিও বেশি, দয়াও বেশি। ওই আল্লাহ তাআলা তোমার থেকে এমন কাজও নিবেন যা তোমার যোগ্যতা নাই, যোগ্যতার বাইরে, ক্ষমতা নাই, ক্ষমতার বাইরে। তুমি কেমনে করবা, তুমি করতে পারবা না, আল্লাহ করাবেন, যা তুমি চিন্তাও করতে পারবা না। একজন শিশু বাচ্চা যেমন অনেক বড় একটা ফিতনা দূর করার ওসিলা হয়, ওই শিশু বাচ্চা আবার ফিতনা, দিনই ফিতনা দূর করার ওসিলা হয়। অনেক ঘর এমন আছে, বাপ মা দিনদার না, সহি বুঝের বুঝ নাই, আল্লাহ বাচ্চারা হেদায়ত দিয়েছে, ও খালি মাদ্রাসা পড়তে চায়, কোরআন পড়তে চায়, হুজুরের কাছে যাইতে চায়। বাপ মা চিন্তা করো পড়তে চায় দেইয়া তোরে মাদ্রাসায় ভর্তি করছে, ওস্তাদের কাছে কোরআন শিখছে, দোয়া শিখছে, মাসলা শিখছে, বাড়িতে গিয়ে কয় আস্তে আস্তে বাপ মা যারা বদ্দিন ওরাও ওগো মতন যা আমরা খামাখা ঠেকে লাভ কি, আমার ছেলে যখন পড়ে তা আমরাও পড়ি। এরকম বাংলাদেশে অনেক পরিবার এরকম হয়েছে, বাচ্চার উসিলায় ওই বাড়ির বদ্দিনই দূর হয়েছে, জাহালত দূর হয়েছে, হেলে বাসছে। বাপ মা স্বামী স্ত্রী গন্ডগোল লাগছে, ছোট্ট বাচ্চা দ্বিতীয় শিশু কুলে, এখন স্বামী এক জায়গায়, স্ত্রী বাপের বাড়িতে, অবনত ধ্বংস, খুব ঝগড়া, এক 5-6 মাস এক বছর গেছে, নিব না। এখন চিন্তা করে বাচ্চাটা তো আমার বংশের, বাচ্চা তো আমার। দাদা কয় কিরে যাই কিছু আমার বংশের বলাবান কই থুয়ে এলি, যা বাচ্চা লয়ে গেল বলে।
অন্য চিন্তা যাই করুক, ওই বাচ্চার উসিলায় বউ লয়ে আসে, তার মানে বাপ তার মাকে নিয়ে আসে। ফল কি? দুইটা গণ্ডগোল মিটা যায়, দুই ফ্যামিলির মিল মোহাব্বত পয়দা হয়ে যায়। আমাদের এলাকার মুরব্বী ছিল হযরত মাওলানা ফখরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমাদের সকলে মুরব্বী ছিলেন। ওনার এক মেয়ে বিয়ে হয়েছিল, ছেলে আলেম, কিন্তু বংশের লোকের দুই মিল নাই। ছেলে একটা হয়েছে, ছেলে হওয়ার আগেই গণ্ডগোল, মেয়ে বাবা বাড়িতে রয়েছে, ছেলে নিবে না, এক বিজান বিদিক ইচ্ছা। বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে, তারও 6 মাস পরে এখন এই দাদায় কয়, দাদি কিরে নাতি আমার পরিবারে থাকবো, ছেলে দা নাতি লইয়া পাঠাইছে, নাতি লয়ে আইছে, নাতির মাও লয়ে আইছে। আলহামদুলিল্লাহ, হুজুর তো দুনিয়াতে নাই, কিন্তু সংসার খুব আরামে আছে এখন, অনেক বছর হয়ে গেল। তাহলে আল্লাহ তাআলা ছোট্ট বাচ্চার উসিলায় ফিতনা দূর করেন, মিল মোহাব্বত পয়দা করেন। ঠিক ছোট্ট বাচ্চার উসিলায় একটা ফ্যামিলি দিনদার হয়, বাপ মা এলমের পথে আসে, হেদায়েতের পথে আসে। ছোট্ট বাচ্চার উসিলায় বাপ দাড়ি রেখে দেয়, ছেলে গিয়ে বলে, বাবা তোমার দাড়ি নাই কেন? সবাই দাড়ি রাখে, দাড়ি রাখা সুন্নত, নবীর তরিকা রাখো। আরে বাচ্চার কাছে বাপ লজ্জা পায়, রেখে দেয়। তোমাদেরকে আল্লাহ তাআলা অল্প বয়সে এখানে আনছেন, দিছেন, মনে হয় আল্লাহ তোমাকে থেকে বড় একটা কাজ নেবেন। তোমরা এখান থেকে যা শিখবা পুঁজি বানায় নিবা, বাড়িতে চর্চা করবা, বাড়িতে গিয়ে বলবা, বাবাকে বলবা, মাকে বলবা, খালাকে বলবা, ফুফুকে বলবা, দাদিকে বলবা। ঠিক যারা কোরআন পড়তে জানে না তাদেরকে বলবা। কি বলবা? দুনিয়াতে কোনো এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? তোমাকেও কথা হবে এক দফা এক দাবি, বাবা তুই কোরআন কবে পড়বি? কি বলতে পারবা না এটা? কসে কি কইলাম? এক দফা এক দাবি, কোরআন তুই কবে পড়বি? কও, জোরে জোরে কও, জোরে কও, জোরে কও, আরো জোরে কও, আবার কও। মনে হয় আছে ভাত খায়নি আজকে মনে হয়, এটা আওয়াজ নাই, ঘটনা কি? আবার কও দেখি। তুই কোরআন কবে পড়বি? এই কথা কইলে তো বাপ মা পড়বো, দাদা দাদি পড়বো, না আর সর্বনাশ রে, উপায় তো নাই দেখতেছি। খালি তোমরা পড়বা না, আর তারাও পড়বো তোমাকে উসিলায়। কাজে বড় একটা কাজ তোমাদের দ্বারা আল্লাহ নিবেন। তাই তো আল্লাহ পাক তোমাদেরকে এখানে পাঠাইছে। তুই মনে করো ছোটো মানুষ, আমার দ্বারা কি হবে? চিন্তাও করতে পারবা তোমার দ্বারা কি হবে। আমরা ছোট সময় ক্লাস টুর বইয়ের মধ্যে পড়ছি, বাঘের গলায় হাত দিয়ে আটকাইছে, হাত দিয়ে আর বেরোয় না।
এখন খুব কষ্ট পায়। অনেকেই চেষ্টা করছে হাড্ডি খুলতে, বেরোয় না। এক বগে কইছে কি, আমি পারমু হাড্ডি খুলতে, কপালে পুরস্কার দিব, আমার খুব কষ্ট হইতেছে। ঠিক আছে, হা করছে, কার একটু হা করেন, বেশি করে হা করেন, ওই যে হাড্ডি দেখতেছি, বেশি বড় করে হা করছে, ভিতরে বগের লম্বা ঠোঁট ঢোকাইয়া দিয়ে হাড্ডি বের করে লয়ে আইছে। বাঘে তো আরাম পাইছে। এখন বগে কয় কাঁপতে কাঁপতে, স্যার আমার পুরস্কার দেন। কয়, ওই তুই যে আমার ভিতরে মুখ ঢুকাইছিস, তোর চাবাইয়া খাই নাই, এটা তোর পুরস্কার না? তুই কি মনে করছস? যা, এক ধমক দিয়ে দিছে। বাঘ জালেম প্রাণী, ও যে কোনো জন্তুকে ধইরা চাবায় খেয়ে ফেলায়। পরে আল্লাহ এই শক্তি দিছে, বাঘটাও খাইতে পারতো, কিন্তু ও খায় নাই। পুরস্কার শেষে পরে কয়, ওই কি মনে করছস, তোর যে প্রাণ রক্ষা করছি, তুই যে মরস নাই, চাবায়া খাই নাই, যে পুরস্কার না তোর, যা। মূল বিষয় হলো, ছোট্ট একটা বক দিয়া বাঘের গলার হাড্ডি বের করা হইল। বাঘ শক্তিশালী, অনেক বড়, কিন্তু তার উপকারটা ছোট্ট প্রাণীতে করলো। এরকমই অনেক জালেমকে আল্লাহ প্রতিহত ছোট্ট দিয়া, হাসিনার আল্লাহ দৌড়াইছে দেশ থেকে, কারে দিয়া? ছোট ছোট মানুষ দিয়া, স্কুলের বাচ্চা, স্কুলের ছেলে মেয়ে, মাদ্রাসার ছেলে, ছোট কম বয়সের বাচ্চা তো আন্দোলন শুরু করছে, রাজনীতিবিদরা বড়রা সব দূরে। এই জালেমকে আল্লাহ হটাইছে ছোট্ট বাচ্চা দিয়া। যে কোনো বাতিলকে আল্লাহ হটাইয়া দেয় ছোট্ট মানুষ দিয়েই, ওটা বুঝতে পারবা না, মনে হয় আল্লাহ তোমাকে কাম করাইব, এর লেগে তোমাকে এই বয়সে আনছে। যে হিম্মত রাখো, সাহস করো, ইনশাল্লাহ আমরা একদিন ইমাম গাজালি হব, আমরা হাসানে বসরি হব, আমরা এক একজনে আহমদ বিন হাম্বল হব। এরকম বড় বড় চিন্তা করো, ইয়াকুব নানতবি হব, আমরা ইদ্রিস কান্দলবি হব, মুফতি শফি আমরা হব, আল্লামা তকি উসমানী আমরা হব, এরকম চিন্তা করো, চিন্তা করো, চলো পদক্ষেপ নাও, দেখবা সত্যি আল্লাহ তোমাকে বড় বানাইছে। মনে রাখো, ছোট সময় থেকে বোঝা যায় কে কিরম হইব। একটা কবুতর পালো তোমরা কেউ? কবুতর দেখছো কেউ? কবুতর দেখো নাই কেউ? কবুতর আছে কারো বাড়িতে? নাই। সব আধুনিক যুগ তো, তোমাদের কবুতর নাই, আমাদের বাড়িতে আছে। কবুতরের ডিম পাড়ে, তার থেকে বাচ্চা হয়, বাচ্চা একটু বড় হইতে থাকে, মা তারে মুখে করে খাবার আইনা এই যে তার খাওয়ায়। যখন একটু পাকটাক হয়, মা এখন উঠতে পারে না, মা বাবা আইনা তার খাওয়ায়। যখন খাওয়ায় তখন সে মুখ দিয়ে ভাত থেকে নেয় আর দুই পাক খালি বাড়ি দেয়। দুই পাক বাড়ি দিয়ে কি বোঝায়? মা তুমি যে উড়ে আইছো, আমি একদিন উড়মু।
বাবা তুমি উড়ছো, আমি একদিন উড়মু। ছোট সময় থেকে সে উড়ার সেই চেষ্টা করে এবং বাপ মাকে দেখায়। তুমি যখন দ্বীনের জন্য, আল্লাহ পাকের দ্বীনের জন্য কবুল হইছো, তোমাকে আল্লাহ কাজ করাবেন। এখন থেকে তুমি দেখাইবে এরকম কিছু করবা। কি করবা? বাইরে থেকে বই ফেঁকে ফালাই দিয়া টিভি খুলবা, মোবাইল খেলবা না, বাড়িতে গিয়া বই সুন্দর করে রাখবা, সালাম দিয়া ঢুকবা, বাপ মার সাথে মুসাফাটা করবা। বাড়িতে গিয়া, ভাই থাকলে ভাইয়ের সাথে মুসাফা করবা, বোনের সাথে মুসাফা করবা, বইটা সুন্দর মতো রাখবা। এরপরে ইস্তেঞ্জায় গিয়া টুপি সহ ইস্তেঞ্জা যাইবা, জরুরত সেরা খানা খাইবা, কাজ থাকলে মায়ের কাজ করবা, যাতে তারা বুঝে এই ছেলেটা, এই বাচ্চাটা ভবিষ্যতে এটা কিছু হবে। তোমার থেকে তারা সবক নিবে। বাড়িতে গিয়া এক স্যান্ডেল একদিকে ফেঁকে দিলা, আর একটা একদিকে ফেঁকে দিলা, টুপি খুলে একদিকে ফেঁকে দিলা, শার্ট একদিকে দিয়ে দিলা, জামা, পরের দিন আওয়ার সময় এখন স্যান্ডেল পাই না, এখন টুপি পাই না, এটা হারাই গেছে গা, ওটা হারাই গেছে গা। তাহলে বোঝা যাবে তুমি কোনো কাজের হইবে না। আর যখন তুমি এইগুলি করবা তরতিব মতো, বাবা যে বাবা এই দোয়াটা কন তো, মা এই দোয়াটা কও দেখি, বাবা মা পারবে না, লজ্জাবোধ করবে, তাহলে আমার কাছ থেকে শিখো, তুমি শিখাই দিবা, শিখে ফেলবে, তোমার আরও বেশি মায়া করবে। তোমার এখন থেকে এই তরতিব চালাইতে হবে যাতে বোঝা যায় ভবিষ্যৎ তুমি কিছু একটা হইবা। যে হয় ছোট সময় থেকেই হয়, মনে হয় আল্লাহ তোমাদের দিয়ে কাজ করাবেন, সেজন্য আল্লাহ আনছে। বলো আলহামদুলিল্লাহ। বলো আমরা আল্লাহর ফজলক্রমে দ্বীনের সাচ্চা খাদেম হইতে চাই, বলো দায়ী হইতে চাই, আল্লাহর বান্দাদেরকে আল্লাহমুখী ডাকবো ইনশাআল্লাহ। রাজি আছো না? কে কে রাজি? আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন। হাদিসে পাকের মধ্যে আসছে, একজন ইলম হাসিল করার পরে আলেম এবং ফকিহ ব্যক্তির মর্যাদা কত বেশি? বলে হাজার আবেদ বে এলেম আমলকারী ব্যক্তির চাইতে ফকিহ আলেমের মর্যাদা অনেক বেশি। কেননা 1000 আবেদকে গুমরা করা যত সহজ, একজন আলেমকে গুমরা করা অত সহজ না। 1000 আবেদ শয়তানের মোকাবেলায় তুচ্ছ, আর একজন আলেম শয়তানের মোকাবেলা কঠিন। আলেমকে আল্লাহ পাক এমন সব এলমের কারণে এসব দিয়ে দেন। মনে রেখো, প্রতিপক্ষ দুশ্মন আসলে তুমি যদি কৌশল জানো, কেরাতে শিখে থাকো, মারামারি শিখে থাকো, কেমনি লাথি মারা কেউ ধরা লাগবো, তাহলে উপর যত বড় বেটাই হোক না কেন রাখতে ফেলাই দিতে পারবা। আর তুমি শক্তিশালী খুব, গোয়ার খুব, কিন্তু জানো না কিছুই নিয়ম কানুন, সেখানে মানুষের ধরলো তুমি মার খাবে।
আলেম যে এলেম শিখে, শয়তানের চক্রান্ত কোথায় কোথায় এবং সেটা মোকাবেলা কেমনে করতে হবে, কৌশলটা কী হবে, এইসব শিখে, যার কারণে শয়তানরা সেটা সহজেই পারে। আচ্ছা, কিচ্ছা কমু তোমার কাছে? কিচ্ছা কমু? একটা গল্প করবো? গল্প বলবো না, কেউ শুনবো না তোমার, তাই না? না, কেউ শুনবো না গল্প। কে কে শুনবা গল্প? তাহলে মুখ দেখো না কেন? এখন গল্প শোনাবো তোমাদের একটা। কে কে শুনবা? জোরে কও। আচ্ছা, এক জায়গায় এক দুষ্ট এক গ্রামে গেছে, অশিক্ষিত লোক, এলেম শিখে নেই, সবাই জাহেল। ওখানে গিয়া কইছে কি, আমি তো আল্লাহ, তোরা আমারে মানে ভক্তি কর, সেজদা কর, নিজেরা আল্লাহ কইছে। এখন অশিক্ষিত মূর্খ লোকেরা তো আর বুঝে না, এমন সব কথা জবাব দিয়ে পারে না। অনেকে তারে আল্লাহ মানতেছে, তার কাছে গিয়া নত হয়ে বসে থাকে, তার সেজদা করে, তার পূজা করে, হ্যাঁ আল্লাহ। কয়েকদিন হয়ে গেল, তার সাথে মোকাবেলা কেউ পারতেছে না। ওই জায়গার একজন মানুষ, সে আলেম না আবেদ, ভালো মানুষ, সে চিন্তা করলো যে এই লোকগুলি গুমরা হয়ে গেল, কিছু তো করা পাই না, আমি তো বোঝাই পাই না, কি করা যায়। তো পাশে এক আলেমের কাছে গেছে, বলে হুজুর আমি খুব বিপদে আছি, আমার এলাকার লোক সব তো এরকম ভাবে মুশরিক হয়ে গেল। তাই নাকি? বলে হ। ঠিক আছে যাও, কালকে আমি আইতেছি। তো আগামীকাল গেছে, পরের দিন গিয়া তার কাছে গিয়ে একদম খুব সুন্দর করে তাওয়াজু করে হাত জোর করে মুরিদ হয়ে গেছে গা, আল্লাহ মেনে দিয়েছে, ভাব দেখাইছে, খুব ভক্তি শ্রদ্ধা করে কয় কি, আল্লাহ বাজান আমার মনে হচ্ছে আপনার কিছু নাস্তা করাবো, অনুমতি যদি দিতেন তাহলে খাওয়াইতাম। ঠিক আছে আনিস তোর মনে চাইলে। বাড়িতে গিয়ে বউরে কইছে কি, খুব সুন্দর পোলাও গোশত দিয়ে সব পাকাও, পাকাইছে, গরমটা টিফিনের ভিতরে ভরে থাও, চাপ দিয়ে দেখে থাও। 3 দিন পরে যখন একদম পচে কিরা ধরছে, হেজে লয়ে গেছে, নিয়ে হুজুর আপনার জন্য আল্লাহ বাজান আপনার লেগে আনছি, দস্তখান বিছায় সুন্দর করে দিয়েছে, যেই খুলছে পচা গন্ধ আর কিরা পড়া। এই যে খেয়ে, হ্যাঁ এত বড় বেদব তুই কি করলি? তখন মাফ করবেন আপনি না আল্লাহ, আল্লাহ বান্দাকে যেরকম খাওয়ায় বান্দা কইতে দিব আর হেজিতে দিব, আপনি এরকম আল্লাহ আমাকে এরকম খাওয়াইতে দিয়েছেন তাই আপনার দিলাম, আমার তো ক্ষমতা নাই।
আল্লাহ তো খাওয়ায়, রাজ্জাক। তো আপনি যে আল্লাহ, তা আপনি আমাকে যেরকম দিবেন, আমরা তো হেরমই দিতে পারুম। আমাকে ওই পচাটা দিয়েছেন দেখে তো পচাটা দিলাম। এই কথা কইছে পরে আটকা পড়ে গেছে না, আমি তো জবাব নাই। বুঝছে যে কাম তো সারা, ভালো পেছে পড়ছি তো। এই যে বাক্সে এলাকার থেকে আর জীবনে এলাকায় যায় না। এই শয়তান এলাকার থেকে পালাইলো কার উসিলায়? কার উসিলায়? একজন আলেমের উসিলায়। শয়তান এতক্ষণ পর্যন্ত অন্য সবাইরও গুমরা করছে, আলেমের গুমরা করতে পারে নাই। আলেম গিয়া শয়তান দেখা দিয়েছে, এর লিগে আলেমে খুব ডরায়। তোমাকে আল্লাহ আলেম বানাইতেছে, এলেম শেখার জন্য আনছে, মানে কি? শয়তান তোমাকে কঠিন ভয় করব, তোমরা সব কলা কৌশল জানবা, ওই হিসাবে চলবা। তোমাদের কাজ হইল খুব মনোযোগ দিয়ে পড়া, অন্যমনস্ক না হওয়া, মোবাইল না টিপা, টিভি না দেখা, গুনাহ না করা, ঘোরাফেরা না করা। আল্লাহ তৌফিক দেন, কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি। আলহামদুলিল্লাহ।